আয়াত একশো পনেরো। ولقد عهدنا إلى آدم من قبل فنسي ولم نجد له عزما। অনুবাদ: আর আমরা তো ইতোপূর্বে আদমের প্রতি নির্দেশ দান করেছিলাম, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন, আর আমরা তার মধ্যে সংকল্পের দৃঢ়তা পাইনি। তাফসির: উদ্দেশ্য এই যে আপনার অনেক পূর্বে আদম আলাইহিসাল্লামকে তাকে ছহকার একটি নির্দেশ দিয়েছিলাম, অর্থাৎ একটি নির্দিষ্ট বৃক্ষ সম্পর্কে বলেছিলাম যে এই বৃক্ষের ফল, ফুল অথবা কোনো অংশ আহার করবেন না, এমনকি এর নিকটেও যাবেন না। এছাড়া জান্নাতের সব বাগবাগিচা ও নেয়ামত রাজি আপনাদের জন্য, সেগুলো ব্যবহার করুন। আরও বলেছিলাম যে ইবলিস আপনাদের শত্রু, তার কুমন্ত্রণা মেনে নিলে আপনাদের বিপদ হবে। কিন্তু আদম আলাইহিসাল্লাম এসব কথা ভুলে গেলেন। এখানে আল্লাহ তাআলা আদম আলাইহিসাল্লামের ব্যাপারে দুটি শব্দ ব্যবহার করেছেন। তন্মধ্যে প্রথম শব্দটি হল ফানাসিয়া। এ শব্দটির তিনটি অর্থ হয়। ক, ত্যাগ করা, অর্থাৎ যে কাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল তা ত্যাগ করা, আর এই অর্থ এখানে অধিকাংশ মুফাসসিরগণ করেছেন। খ, কারো কারো মতে এখানে ফানাসিয়া শব্দ দ্বারা এখানে ভুলে যাওয়া অর্থ নেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ তাকে যে নির্দেশ দিয়েছেন এবং যা করতে নিষেধ করেছেন তা তিনি ভুলে গেলেন। আদম আলাইহিসাল্লামকে ভুলের কারণেও পাকড় ধরা হতো। ভুলের কারণে ধরপাকড় না করা শুধুমাত্র উম্মতে মোহাম্মাদির সাথে সংশ্লিষ্ট, এটা উম্মতে মোহাম্মাদির বৈশিষ্ট্য। গ, কেউ কেউ শব্দটিকে নুসিয়া পড়েছেন, তখন তার অর্থ হবে শয়তান তাকে প্ররোচনার মাধ্যমে ভুলিয়ে দিলেন। ফতহুল কাদির আয়াতে ব্যবহৃত দ্বিতীয় শব্দটি হল আজমা, এর অর্থ দৃঢ় অঙ্গীকার, কোনো কাজ আঞ্জাম দেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করা। আদম আলাইহিসাল্লাম যদিও দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তার দৃঢ়তায় চ্যুতি ঘটেছিল। আজমা শব্দের আরেক অর্থ হল সাবর বা ধৈর্য ও প্রতিষ্ঠিত থাকা। আদম আলাইহিসাল্লাম নিষিদ্ধ গাছ থেকে খাওয়ার সময় তার উপর অটল ছিলেন না। ফাতহুল কাদির। আজমা।